আসসালামু আলাইকুম,
আসসালামু রহমতুল্লাহ বারাকাতু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই রমজানে বেচা বিক্রি কেমন চলতেছে?
ভাই বেচাকেনা একদম খারাপ ভাই, বেচাকেনা ভালো না ভাই,
ভালো নাই ভাই। ফল কি মানুষ কিনতে চায় না রমজানে?
চলো ভাই, দাম বেশি তো ভাই, চলো ভাই,
দাম বেশি। কি কি ফল আছে আপনার কাছে আজকে?
নাক ফল আছে, নাশপাতি আছে।
নাক ফল। আচ্ছা, নাশপাতি এটা কত কয়টা কেজি হবে?
এটা হলো আপনার নয় কেজি, নয় কেজি দাম আছে হলো তেইশশো টাকা।
এটা হচ্ছে এক কার্টুনে নয় কেজি তেইশশো টাকা।
তেইশশো টাকা।
এ কার্টুন সহ নাকি কার্টুন বাদে?
কার্টন বাদে, কার্টন হচ্ছে দশ কেজি,
কার্টুন সহ দশ কেজি। দশ কেজি হচ্ছে আপনার তেইশশো টাকা।
তেইশশো টাকা।
আর হচ্ছে নাকফল, এটা কোন দেশি নাকফল ভাই?
সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকা।
সাউথ আফ্রিকার নাকফল। এর কত যাইতেছে কেজি এই কার্টুন?
এটা এটা কার্টন হলো আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা। এই কার্টুনে কয় কেজি থাকবে?
তেরো কেজি, তেরো কেজি,
তেরো কেজি থাকবে। আজকে চার হাজার টাকা যাইতেছে পাইকারি দাম, পাইকারি।
চার হাজার টাকা পাইকারি দাম।
আর আপেল দেখতে পাচ্ছি, এটা কি আপেল ভাই?
এটা গুড পুতুল, হ্যাঁ এটা ছয় হাজার,
পুতুল। পুতুল কত দর যাইতেছে আজকে? পুতুল আজকে যাইতেছে ছয় হাজার টাকা। কয়টা কেজি হবে?
আটটা কেজি,
আটটায় কেজি। এক এক কার্টুনে কত কেজি আছে?
বিশ কেজি, বিশ কেজি, বিশ কেজি।
তেইশ কেজি, বিশ কেজি আছে। এক কার্টুনে আছে বিশ কেজি। আর এইটা কি আপেল?
এটা হলো হলো ফুজি, অন্য কোম্পানি ফুজি।
ফুজির অন্য কোম্পানি। ফুজির এইটা এইটা কি দর যাইতেছে আজকে?
এটা হচ্ছে পাঁচ হাজার আটশো,
পাঁচ হাজার আটশো টাকা। এটা কয় কেজি আছে?
এটা আঠারো কেজি।
আঠারো কেজি, পাঁচ হাজার। এটা কি দুইটা সেম?
না, এটা গুড ফরমা।
Good Pharma. Good Pharma কত যাইতেছে?
এটা হলো পাঁচ হাজার নয়শো,
পাঁচ হাজার নয়শো। কয়টা কেজি হবে?
আটটা কেজি,
আটটায় কেজি, পাঁচ হাজার নয়শো। এটা কয় কেজি?
বিশ কেজি।
বিশ কেজি, পাঁচ হাজার নয়শো টাকা আজকে যাইতেছে। ভাই আঙ্গুর কি দর যাইতেছে আজকে?
আঙ্গুর চব্বিশশো পঁচিশশো ভাই।
চব্বিশশো। এই এক এক ট্রেতে কতগুলো আছে?
এক কেজিতে সাত কেজি আছে।
সাত কেজি। এটা কোথার আঙ্গুর ভাই?
এটা চায়না।
চায়না আঙ্গুর। গতকালকে কি দর গেছে?
গতকালকে গেছে পঁচিশশো ছাব্বিশশো এই দামে।
পঁচিশশো ছাব্বিশশো। আচ্ছা, দাম কি এখন একটু কম না বেশি? কম আছে। এই রমজানে কি এরকমেরই থাকবে?
এরকমই থাকবে চব্বিশশো পঁচিশশো।
এই এক ঝুড়িতে কত কেজি হবে আঙ্গুর?
পরশু দিন একজনে এক জুড়িতে আমের
এই ঝুড়ি সহ কত কেজি হবে?
জুড়ি সহ হইব সাড়ে ছয় কেজি,
সাড়ে ছয় কেজি। আর ঝুড়ি বাদে কত কেজি হবে?
ছয় কেজি,
ছয় কেজি হবে। ছয় কেজি আজকে কত টাকা যাইতেছে?
ছয় কেজি চব্বিশশো পঁচিশশো।
চব্বিশশো পঁচিশশো টাকা যাইতেছে।